আপনার 4 RM এর মধ্যে ডিসি কেবল, হ্যাঁ খুবই অসাধারণ চুলতামার মধ্যে।
ওয়াও, হুম,
ডিসির কাজও করবে, এসির কাজও করবে, একেবারে সফট।
ওয়াও, দারুণ।
গ্রাইন্ডিং ওয়েল্ডিং এটা দিয়েও চালাতে পারবে।
হুম,
4 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে, হ্যাঁ দিয়ে দিবেন।
জি, হ্যাঁ, চাকার নিচে থাকবে,
চাকার নিচে থাকবে, মাগার মাল যেমন আছে তেমন থাকবে, একেবারেই সফট।
তেমনই থাকবে,
মানে এটা উপরে একটা নিকেল করছে যাতে এটা কার্বন না আসে।
নষ্ট না হয়, কার্বন না আসে।
হ্যাঁ, ভেতরে 7টা গ্যাস থাকবে।
হ্যাঁ, এই যে, জি,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 900 টাকা কেজি।
5
1.5 অরিজিনাল মাল, একেবারে তামাটা খুব চকচকা।
অরিজিনাল কার্টেন।
হ্যাঁ, আপনার 10 RM
হ্যাঁ, দর্শক আসসালামু আলাইকুম, সুপার ব্লগসের একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি তামরিন কেবল সাপ্লাই আসছে। এখানে আপনারা পুরাতন জাহাজের একেবারে অরিজিনাল জেনুইন তামার কেবলগুলো পাবেন। আপনি চাইলে ওনার দোকানে সরাসরি চলে আসতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার পছন্দের কেবল স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল কেবলগুলো পারচেজ করতে পারেন। চলেন ওনাদের দোকানের লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দেই। খুবই সিম্পল অ্যান্ড সহজ। এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যে পাশে দেখতে পাচ্ছেন এবার হচ্ছে ভাটিয়ারি বাজার। ভাটিয়ারি বাজারের উত্তর পাশে আসবেন তামরিন কেবল সাপ্লায়ার্স, এবং এই জায়গার নাম হচ্ছে স্টেশন রোড, ঠিক আছে। তো আর আরেকটা আপনাদেরকে শুরুতে ইম্পর্টেন্ট একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে তামরিন কেবল থেকে আপনি কোনো মালামাল কিনে কোনো প্রকার যদি প্রতারিত হয়ে থাকেন তাহলে চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন
আমি কি আপনার জন্য এই গ্যারান্টিটুকু নিতে পারি?
শতভাগ।
ইনশাআল্লাহ। তো চলুন ভাই আমরা শুরু করব।
ঠিক আছে, আমি প্রথমে কি দিয়ে শুরু করবো আমরা আজকে?
প্রথমে এই মুহূর্তে চলতেছে কি?
এখন বর্তমান যেহেতু গরমের সিজন, একটু সোলার আইটেমটা চলতেছে।
জি, সোলার আইটেম, শিওর, চলেন,
হ্যাঁ, ডিসি কেবল আমরা ডিসি দিয়ে শুরু করে দিই,
শিওর আসেন।
কারণ সব আইটেম তো লাগে, তার মধ্যে প্রাথমিক অবস্থায় যেটা সোলারের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের সাথে আছে তারেক ভাই। ওকে,
এটা হচ্ছে আপনার 10 RM
DC cable, জি,
DC cable. এটার মধ্যে 16 RM আছে, 25 RM আছে, 30 RM আছে, 35 RM।
হুম আচ্ছা,
এগুলো বিভিন্ন সাইজের আছে, যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
হুম হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1150 টাকা কেজি।
Fine, next,
তারপর এখন যেহেতু এখানে দোকান থেকে একেবারে ধারাবাহিকভাবে যাই আমরা, হ্যাঁ এখানে আমাদের এখানে ওয়ারিং আছে, এগুলো আমিরাত কোম্পানির ওয়ারিং 1.
শিওর। হুম হুম,
এটা আইপিএস এর জন্য।
আইপিএস ইউজ করতে পারবে।
হ্যাঁ, 1.5 অরিজিনাল মাল, একেবারে তামাটা খুব চকচকা।
এটা 1.5 অরিজিনাল কার্টেন।
হ্যাঁ, ভেতরে 7টা, হ্যাঁ, ভেতরে 7টা গ্যাস থাকবে।
হ্যাঁ, এই যে সাত গুণা থাকবে না? ওকে,
এগুলো বর্তমান প্রাইস চলতেছে আপনার 950 টাকা কেজি।
950,
তারপর এখানে আছে আপনার 2.5 RM।
2.5।
হ্যাঁ, এটা হচ্ছে 2.5, লাল, কালো, হলুদ, সাদা, যার যেমন লাগবে এটা নিতে হবে।
এটা হচ্ছে লাল, এবং আপনি চাইলে কালো নিতে পারবেন, লাল কালো সবুজ।
পিভিসিটা খুবই অসাধারণ। হ্যাঁ, ভেতরে 7টা গ্যাস থাকবে।
জি,
এটার বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি। তার যাদের আর্থিং এর প্রয়োজন RE 1 RE, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 900 টাকা কেজি।
আরি এক তার, হ্যাঁ 900। ওকে,
তারপরে এটা হচ্ছে আপনার ইন্ডাস্ট্রিয়াল কেবল 4 core 10 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে, তামা থাকবে 7টা, ভেতরে 4 কোর।
4 কোর 16 RM, 10 RM, right. জি
এইভাবে এখান থেকে 4 কোর, এটা পুরোটা একটা আস্তা। এই 4 কোরের মধ্যে যত ধরনের মাল লাগবে, মানে 2.5 থেকে শুরু করে একেবারে 35-50 RM পর্যন্ত আমাদের কাছে আছে।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। যেহেতু এখন বর্তমানে রেটটা একটু আপ ডাউন করতেছে, তাই আমরা এখানে রেটটা দিচ্ছি না, ফোনের মাধ্যমে আমরা রেটটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
ঠিক আছে। এখানে আছে 4 কোর 16 RM, এটা হচ্ছে 4 কোর 16 RM original কেবল, যাদের প্রয়োজন হবে আমাদের থেকে নিতে পারবে।
4 core 16 RM, right. যোগাযোগ করবেন। তা এই 2 কোরটা বলে দেন।
এটা হচ্ছে 2 কোর 10 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে।
10, হ্যাঁ জি,
হ্যাঁ, FR করা, ফায়ার প্রুফ।
আচ্ছা,
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 750 টাকা কেজি। এক কেজিতে আপনার 8.5 ফিট হতে 9 ফিট আসবে।
হ্যাঁ, ওকে,
তারপর এটা হচ্ছে ব্যাটারি কেবল, যাদের 19 তারের ব্যাটারি, বড় বড় বেকু যেগুলো আছে, ওই হ্যাঁ, জাপান শিপের সাদা তামা, যাদের ব্যাটারি কেবল প্রয়োজন, এটা এগুলো আপনার 25 থেকে শুরু করে আপনার 50 RM পর্যন্ত আছে।
সিঙ্গেল কোর। হুম হুম, এটা কি জাপানি? হ্যাঁ জি,
এই রেট পড়বে আপনার 1250 টাকা কেজি।
1250।
জি।
ওকে,
তারপরে এখানে আছে আপনার 3 কোর ইন্ডাস্ট্রিয়াল কেবল, এটা হচ্ছে 3 কোর 35 RM সাদা তামা।
হুম হুম, এটাও জাপানি তার মানে।
হ্যাঁ, জাপানি অরিজিনাল, এটা আর্মার সহ আছে।
হুম,
এগুলো যেহেতু মোটা মাল, এগুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা রেটটা দিয়ে দেবো।
রেটটা বললেন। ওকে,
এখানে আছে, এটা হচ্ছে আপনার 3 কোর 50 RM, এখানে 3 কোর 50 RM সাদা তামা, জাপানি মাল, যাদের লাগবে নিতে পারবে।
50 RM, হ্যাঁ,
এটার মধ্যে লাল তামাও আছে, সাদা তামা আছে।
হুম হুম, জি, ওকে,
এটা হচ্ছে লাল তামা, এটা হচ্ছে সাদা তামা, প্রয়োজন হলে নিতে পারবে। তারপরে এখানে একটা আছে আপনার খুবই অসাধারণ, যারা দূর দূরান্ত মাইক চালাবে, 1 RM এর মধ্যে খুবই অসাধারণ, তামাটা খুব অসাধারণ,
রাইট, মাইক চালাবে, রাইট। এটা 1 RM নিশ্চয়। এই যে,
ভেতরে 7টা গ্যাস থাকবে।
জি,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 900 টাকা কেজি।
ওকে,
তারপরে এখানে একটা আছে 4 RM, কম দামের মধ্যে,
4 RM,
যারা দূর দূরান্ত একেবারে মোটর চালানোর জন্য, হ্যাঁ, মোটামুটি কম রেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে আছে এটা
হুম হুম হুম,
4 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে।
জি,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 550 টাকা কেজি।
ওকে, ভিউয়ার্স থাকুন আমাদের সাথে, আমরা আরও কনসোল ওয়ারিংয়ের সকল কেবলগুলো দেখব।
তারপরে এখানে আছে আপনার 2 কোর 6 RM কেবল।
জি। হুম
এগুলো যেহেতু একটা মানে এখন বর্তমান তো বর্তমানের মধ্যে আপনার চারিদিকে এখন লাইন চলে গেছে, ওই লাইনের জন্য খুঁটি থেকে লাইন টানার জন্য এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 700 টাকা কেজি।
হুম হুম হুম। আচ্ছা।
এটা 2 কোর 6 RM, এটা হচ্ছে 2 কোর 4 RM।
হুম হুম হুম।
এভাবে 2 কোর 2.5 থেকে শুরু করে 1.5, 2.5, 4 RM, 16 RM পর্যন্ত 2 কোর দেওয়া যাবে।
নেওয়া যাবে।
জি।
ওকে।
তারপর
পাশে এটা কালারফুল, এটা বলেন
এটা হচ্ছে আপনার 2.5-এর মধ্যে খুবই একটা অসাধারণ মাল, লাল তামা, মালও লাল, খুবই টকটকা লাল।
লাল হলুদ। আচ্ছা।
হ্যাঁ, ভেতরে আপনার 7টা গ্যাস আছে।
হুম
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1000 টাকা কেজি। আর যারা বিক্রি করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি রেটে মালগুলো দেওয়ার জন্য চেষ্টা করবো।
হুম। ওনাদের জন্য স্পেশাল রেট থাকবে।
একেবারে যাই মাল, আপনি যেহেতু দোকানদার, আপনার একটা প্রমাণ দেখাবেন, সেটা হচ্ছে আপনি একটা আপনার ভিজিটিং কার্ডটা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা ওই অনুযায়ী আপনাদের মালটা দেওয়ার জন্য চেষ্টা করব।
ভিজিটিং কার্ড দেখেন। হ্যাঁ হ্যাঁ। অথবা দোকানে বসে ভিডিও কল দিলেও।
জি, দোকানে বসে ভিডিও কল দিলেও নিতে পারবে।
হুম।
আর আমরা তো গ্রাহকের সেবায় নিয়োজিত, ঠিক আছে।
শিওর। ওকে।
তারপর এটা হচ্ছে আপনার 3 কোর 1.5, ভেতরে 7টা গ্যাস থাকবে, একেবারে সফট।
1.5। জি। এটা জাপানি তার, ফ্লেক্সিবল তার, ফ্লেক্সিবল না?
না, ভেতরে 7টা গ্যাস থাকবে। এটা ফ্লেক্সিবলের কাজও করবে, ডিসির কাজও করবে, এসির কাজও করবে, একেবারে সফট।
হুম হুম। ওয়াও, দারুণ।
গ্রাইন্ডিং ওয়েল্ডিং এটা দিয়েও চালাতে পারবে।
হুম হুম
তারপরে এটা আপনার বিশেষ করে সাবমার্শাল পাম্প, যেটা 3 কোর 300-400 ফিট ভিতর থেকে আপনার যেটা ইউজ করে ওটাতে ইউজ করতে পারবে।
হুম হুম। জি।
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 750 টাকা কেজি, 3 কোর 1.5।
ফাইন।
তারপরে এখানে আরেকটা আছে
শিকড়
3 কোর না, এই 2 কোর, একেবারে সফট।
এটা টু করে তাই?
এই রাস্তার মধ্যে গাড়ি আছে, গাড়ির ভেতরে দিয়ে দিবেন, চাকার নিচে থাকবে, মাগার মাল যেমন আছে তেমন থাকবে, একেবারে সফট, একেবারে সফট।
হ্যাঁ, চাকার নিচে থাকবে, তেমনই থাকবে।
যাদের গ্রাইন্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন চালানোর জন্য প্রয়োজন, মানে একেবারে নষ্ট হবে না এইসব মালগুলো, খুবই অসাধারণ মাল।
হ্যাঁ হ্যাঁ হুম।
এটার বর্তমান প্রাইস চলতেছে আমরা 750 টাকা কেজি।
পিএসজি। ওকে। তারপরে
তারপর এখানে একটা আছে আপনার জাপান শিপের মাল, 2 কোর 3 RM,
এটাও 2 করে 3RM। জাপানি তারগুলো বেশিরভাগ সাদা তামার হয় না, মানে সাদা নিকেল করে থাকে,
সাদা তামা। হ্যাঁ, সাদা নিকেল করা। এখানে প্রতারিত হওয়ার সুযোগ নেই, কারণ এখানে এগুলো জাস্ট উপরে একটা নিকেল দিছে, আর সাদা তো কখনো তামা হয় না।
নিকেল দিচ্ছে, রাইট? না না না
অনেকে বলে সাদা তো তামা হয় না, এটা তামা না, এটা উপরে একটা নিকেল করছে যাতে এটা কার্বন না আসে।
না, নষ্ট না হয়, কার্বন না আসে।
হ্যাঁ, এটা এই মাথা গ্যাস তামা।
হ্যাঁ, ভেতরে কিন্তু তামা।
এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 900 টাকা কেজি।
ওকে।
এক কেজিতে 23 ফিট আসবে।
হুম
যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম।
একেবারে এক একটা মাল 500, 600, 700 ফিট পর্যন্ত লম্বা মাল আছে। ওই মালগুলো এই এক একটা মাল 500, 600, 700 ফিট পর্যন্ত আছে।
এই যে না, হ্যাঁ।
আপনাদের প্রয়োজন হলে আমাদের থেকে নিতে পারবে।
ওকে।
এরপর এখানে আছে ওয়েল্ডিং কেবল,
ওয়েল্ডিং কেবল, এটা সিঙ্গেল কোর।
সিঙ্গেল কোর।
আচ্ছা,
ভিতরে অনেকগুলা গ্যাস আছে, একেবারে লাল টকটকা ফায়ার প্রুফ।
হুম হুম আচ্ছা।
এটার ওপর যখন আর্থিং এর রড পড়বে, গরম রড পড়বে, তখন ছিটকাই ধরে যাবে।
হুম হুম আচ্ছা,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1250 টাকা কেজি।
1250।
এইভাবে এখানে এটা 25, এখানে আছে আপনার 50 RM আছে, তারপরে এখানে 35 RM আছে।
হুম হুম 35।
এই বিভিন্ন সাইজের মাল আছে, যাদের প্রয়োজন হবে আমাদের থেকে নিতে পারবেন।
হুম আর এমটা বলে যোগাযোগ করবে।
হ্যাঁ জি।
হ্যাঁ,
তারপরে এখানে আছে আপনার Fire proof 3 core 2.5 RM।
fire proof. জি, আচ্ছা।
এগুলা বেশিরভাগ বয়লারে ইউজ করে।
হুম
আর যাদের একেবারে ভালো মানের মাল প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, এই ফায়ার প্রুফ মালগুলো নিতে পারবেন।
হুম হুম
এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি।
এগুলো এখানে এখানে তো 3 কোর দেখতেছি, এগুলোর ভিতরে সিঙ্গেল কোর আছে কিনা?
ভেতরে 7টা গ্যাস থাকবে। হ্যাঁ, এটা 3 কোর। হ্যাঁ, সিঙ্গেল কোর অবশ্যই আছে। সিঙ্গেল কোর এখানে উপরে আছে।
আচ্ছা, ওই যে সিঙ্গেলও করা আছে,
সিঙ্গেল কোরগুলো যাদের প্রয়োজন হবে, এটার মধ্যে 1.5 আছে, 2.5 আছে, 4 RM আছে।
সিঙ্গেলও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
1.5টা একটু আমি দেখাই দিই, যেহেতু এখানে 1.5।
শিওর। এই যে,
এই এগুলো হচ্ছে আপনার ফায়ার প্রুফ 1.5 RM, যাদের প্রয়োজন হবে।
আচ্ছা,
আবার মালটা খুবই অসাধারণ, আমি একটু মালটা কেটে দেখাই।
এখানে ভেতরে কাপড়ের নেট থাকে, এই যে।
ভেতরে তিনটা পলেপ থাকবে। প্রথমে একটা পলেপ চলে গেল কালোটা, তারপরে এখন চলে গেল কাপড়, তার এখানে কাপড়ের ভিতরে আরো একটা কি, এই আর একটা পলেপ আছে, একেবারে ফায়ার প্রুফ।
হুম, কাপড়, হ্যাঁ, কাপড়ের ভেতরে আবার আরো একটা প্রলেপ আছে, এই যে। জি, এই যে,
আমি ম্যাচ ট্যাচ না রেখে কোনো আগুন লাগাই দেখাবো না, যেভাবে আছে ওভাবে দেখতে পারবেন, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
বর্তমান প্রাইস চলতেছে 1050 টাকা কেজি।
ওকে। তারপরে
তারপরে এখানে জাহাজের চিকন মালের মধ্যে যারা একেবারে খুবই অসাধারণ, একেবারে চিকন, 1 কেজিতে 50 গজ আসবে, এখানেও আছে, সেটা খুবই অসাধারণ মাল।
হুম হুম
যা মাল যেহেতু বেশি উপরে, এই আচ্ছা এখানে মাথা কাটা আছে, এই 1 RM।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1250 টাকা কেজি।
1250।
জি, এগুলো আপনার যাদের প্রয়োজন হবে নিতে পারবেন, এবং কি যারা পাইকারি রেটে নিতে চায় আপনারা যোগাযোগ করবেন, আমরা কম রেটে দেওয়ার জন্য চেষ্টা করব।
শিওর। এটা কত RM?
এটা হচ্ছে সিঙ্গেল কোর 25 RM, double কভারের মাল।
25। হুম হুম
হ্যাঁ, এটার মধ্যে আমাদের কাছে আপনার এই 1.5 থেকে শুরু করে 50 RM, 35 RM, 50 RM পর্যন্ত এই মাল আছে, যাদের প্রয়োজন হবে যোগাযোগ করবেন।
জি, ওকে।
তারপর এটা হচ্ছে আপনার আর একটা আর্থিং জাহাজের, খুবই অসাধারণ হলুদ।
আর এই হলুদ, তবে সবুজটা থেকে আমার মনে হয় হলুদটাই বেটার না?
হ্যাঁ, হলুদটা ব্যাটার মানে অনেক ব্যাটার।
অনেক বেটার।
হ্যাঁ, এগুলো নিতে পারবে।
আচ্ছা, জি,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1100 টাকা কেজি।
ওকে।
তারপরে এটা হচ্ছে সিঙ্গেল কোর 16 RM, যারা ডিবি বোর্ডের জন্য ইউজ করবে।
single core 16। হুম
যেমন আমার একটা 10তলা বিল্ডিং আছে, আমি ওই 10তলা বিল্ডিং এর নিচ থেকে ডিবি বোর্ডে, মানে মিটার থেকে ডিবি বোর্ডে যাওয়ার জন্য যে তারগুলো ইউজ হয় এগুলো ইউজ করতে পারবে।
হুম হুম জি,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1250 টাকা কেজি।
ফাইন।
এগুলোর মধ্যে 4, 6, 10, 16, 30, 35, 50 যার যেমন লাগবে ওই RM এর মাল দেওয়া যাবে।
হুম হুম ওকে।
তারপরে এখানে আছে কিছু গাড়ি ওয়ারিং এর মাল।
ফ্লেক্সিবল।
হ্যাঁ, এখানে ভ্যারাইটিস আইটেম আছে, এটা গাড়ি ওয়ারিং এর মাল আসলে আমি বেশি রাখি না, কারণ এখানে বাছাই করতে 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 মালগুলা মানে একটা অপছন্দনীয় হয়ে যায়, যার কারণে আমি মাল রাখি না।
হুম, হ্যাঁ,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 900 টাকা কেজি।
900।
তারপরে এগুলো হচ্ছে আপনার কোরিয়ান মাল, এসপিআর অরিজিনাল কোরিয়ান মাল।
কোরিয়ান স্পেয়ার,
আপনি একটু লেখাটা একটু দেখাই দিবেন এখানে।
আমি লেখাটা দেখাই দিই এখানে, made in Korea 2022।
হ্যাঁ, made in Korea 2022।
Okay,
এখানে 4RM এটা গায়ে লেখা আছে। হ্যাঁ, এটা শুধুমাত্র 4RM আছে, আর কোনো RM নাই।
এটা কত কত আরাম আছে বলে দিন? 4 RM আছে না?
যেগুলো ছিল ওগুলো বিক্রি হয়ে গেছে, এই ব্যবহার হয় নাই।
হুম, এগুলো তো ব্যবহার হয় নাই না?
এখানে ভেতরে গ্যাস আছে, 7টা গ্যাস থাকবে।
এই যে, হুম
খুবই অসাধারণ মাল, একেবারে চকচকা লাল।
হুম
এগুলো এক একটা বান্ডিলে 3 কয়েল 3.5 কয়েল মাল আছে, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম,
এগুলোর রেট পড়বে আপনার 1300 টাকা কেজি।
1300। ওকে, এগুলো যারা কিনবেন তারা মনে করবেন যে আপনারা একটা অ্যাসেট কিনছেন।
এগুলো আপনারা যারা ইউজ করবে এগুলো মনে করবেন একটা এফডিআর করছে।
জি, রাইট,
তারপরে এখানে একটা আপনার 4RM এর মধ্যে ডিসি কেবল, হ্যাঁ খুবই অসাধারণ, চুলতামার মধ্যে খুবই অসাধারণ।
ওয়াও, জি জি,
এগুলোর আপনার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি। এটা যাদের প্রয়োজন হবে আমাদের সাথে সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
হুম
তারপরে এখানে কিছু আছে আপনার 4RM, 4RM 6RM service original মাল, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম,
ভিতরে 7টা গ্যাস থাকবে।
এগুলো তামাটা অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ, খুবই অসাধারণ। এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1300 টাকা কেজি।
1300। ওকে,
তারপরে এখানে আরেকটা ডিসি কেবল আছে 6RM, হ্যাঁ চ্যাপ্টার মধ্যে অটো রিক্সার ব্যাটারির জন্য।
DC. হুম, জি,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি।
ওকে,
তারপরে এখানে আরেকটা ওয়ারিং আছে,
জি,
খুবই অসাধারণ ওয়ারিংটা, জাহাজের অরিজিনাল।
হুম,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1200 টাকা কেজি।
ওকে,
এখানে আরেকটা আছে আপনার 1.5 RM, ভেতরে 7টা গ্যাস থাকবে।
হুম হুম, আচ্ছা,
খুবই অসাধারণ মালটা, যাদের প্রয়োজন হবে নিতে পারবে।
হুম হুম
দূর দূরান্ত আপনারা এটা মাইক চালানোর জন্য ইউজ করতে পারবে।
হুম,
আপনার 1.5 RM, এটার বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি।
জি, ওকে।
এটার মধ্যে 2.5 আছে, 4RM আছে, বিভিন্ন। এটা হচ্ছে এখানে আরেকটা কালারফুল মাল আছে, এটা হচ্ছে 3RM, ভেতরে 7টা গ্যাস আছে।
3RM, 3RM তো ভাইয়া এই প্রথম শুনলাম
হ্যাঁ, ভেতরে অ্যাকুরেট 22 নাম্বার গ্যাসের মাল 3RM। এই হ্যাঁ, ভেতরে 7টা গ্যাস আছে।
আমি, একটু দূরে এই জন্য কম দেখা যাচ্ছে, তবে তামাটা পিওর, অসাধারণ।
হ্যাঁ, তামাটা খুবই অসাধারণ।
হ্যাঁ,
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1200 টাকা কেজি।
1200।
এখানে আরো যাদের সিঙ্গেল করে সিঙ্গেল মালের প্রয়োজন আমাদের কাছে আছে, নিতে পারবে।
হুম হুম হুম,
এবং কি যাদের মোটা ইন্ডাস্ট্রিয়াল কেবল, পাওয়ার কেবল, যাদের যেরকম মাল প্রয়োজন হবে, কারণ আমরা স্যাম্পলগুলো সংগ্রহ করে এখানে স্যাম্পলগুলো আছে, মালগুলো গোডাউনে রাখছি।
একদম মোটাগুলো বের করেন। হ্যাঁ, মোটাগুলো বের করেন। আচ্ছা,
এখানে বিভিন্ন সাইজের মাল আছে।
একদম মোটাটা কত RM?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 185 RM।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আপনার 95 RM।
90।
এইভাবে বিভিন্ন সাইজের মাল আছে। এটা 50 RM।
এটা সিঙ্গেল কোর না 3 কোর?
হ্যাঁ, এটা 3 কোর, সিঙ্গেল কোরও আছে, এগুলো সিঙ্গেল কোর আপনার 240 RM।
3 কোর, সিঙ্গেল কোর 240 আর
এইভাবে বিভিন্ন সাইজের মাল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আমাদের মালগুলো যথাসময়ে আপনাদের দেওয়ার জন্য চেষ্টা করব।
ইনশাআল্লাহ। তারপরে ভাইয়া আসেন, এই পাশে আরও কিছু মালামাল আছে।
তারপর আরো একটা এখানে অসাধারণ মাল আছে নিচে, এই মালটা, হ্যাঁ, সিঙ্গেল কোর 16 RM অরিজিনাল শিপের মাল, পুরোটাই একটা আস্তা, তামাটা এখানে কাটা আছে যেহেতু একেবারে নিচে।
এটা না? ও তামাটা কাটা আছে, এই যে।
হ্যাঁ, খুবই অসাধারণ মাল এটা, সিঙ্গেল কোর 16 RM, পুরোটা এক বান্ডিলে একটা। এগুলার বর্তমান প্রাইস চলতেছে 1300 টাকা কেজি।
1300। ওকে।
এরপর যাদের মাল্টি কোরের প্রয়োজন, এগুলো <clears throat> mail কারখানার জন্য ইউজ হয়।
হুম হুম।
বিভিন্ন কোরের মাল আছে, এটা 24 কোর থাকে, 25 কোর থাকে, 7 কোর থাকে, 9 কোর থাকে, বিভিন্ন কোর থাকবে।
কত কত কোর থাকতে পারে? আচ্ছা। হুম।
এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 950 টাকা কেজি, 1050 টাকা কেজি, বিভিন্ন রেঞ্জের আছে আর কি।
আচ্ছা,
তারপর এখানে আছে সাদা রাবার, এটা সাদা রাবার, হ্যাঁ, আগুন মানে খুবই আগুন।
সাদা রাবারের উপর নাকি এখন আগুন জ্বলতেছে ভাই।
হ্যাঁ
সাদা রাবার আমি আমার ভিডিওতে আমি দেখাইছিলাম মনে হয় 550 600 এরকম রেটেও দেখাইছি।
হ্যাঁ, আমরা ওই 480 টাকা মাল কিনছি, 520 টাকা বিক্রি করছি, কিন্তু সেই মাল এখন বর্তমান বাজারে চলে গেছে আপনার 950 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কম দাম ছিল 950 টাকা। ও
তো আপনি ওই রাবারের মালটা না নিয়ে আমি মনে করি ওই পিভিসিটা নেওয়াই খুবই বেটার।
পিভিসি নেওয়াই Better, right.
তারপরে আবার আরেকটা আছে ট্যাপ ফিনিশিং, যেটা একেবারে মার্কেট এখন আউট হয়ে গেছে।
ট্যাপ ফিনিশিং এত নাই, দেখি না।
হ্যাঁ, যে মালটা আমরা 380 টাকা থেকে শুরু করছিলাম, ওই মালটা এখন বর্তমানে চলতেছে আপনার 1100 টাকা কেজি।
জি, 1100।
গতকাল বিক্রি হয়েছে 1050 টাকা পাইকারি রেটে, তাহলে আমরা কিভাবে মাল বিক্রি করব? তারপরে এখানে আছে আপনার পিভিসি এক্সএলপি সাদা তামা জাপানি মাল,
এগুলো কি এক্সেল পিভিসি? হ্যাঁ জি,
ভেতরে 7টা গ্যাস থাকবে। হ্যাঁ, খুবই অসাধারণ মাল, এগুলোর বর্তমান প্রাইস চলছে 1100 টাকা কেজি।
জি 1100।
তারপরে এটা হচ্ছে আপনার ডিসি কেবলের মধ্যে 4 RM Flexible, এই পুরো একটা থাপি মাল আছে, নতুন মাল আসছে এটা।
wow. হুম হুম জি।
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1150 টাকা কেজি।
আচ্ছা।
তারপর এখানে যারা কনসেল ওয়ারিং এর জন্য মাল নিবেন, এটা পিভিসি ওয়ারিং।
হুম
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1100 টাকা কেজি।
ওকে।
উপরে একটা আছে মোম ওয়ারিং, খুবই অসাধারণ মাল।
মোম 1.5।
হ্যাঁ, 1.5 RM, এটার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1000 টাকা কেজি।
ওকে,
তারপর এখানে চিকন যারা দূর দূরান্ত মাইকের জন্য, হ্যাঁ, এগুলো মাইকের জন্য ইউজ করতে পারবে।
মাইক চালাবে। হ্যাঁ জি।
এটার বর্তমান প্রাইস চলতেছে 800 টাকা কেজি।
ওকে
এখানে আছে এটা 800 টাকা কেজি।
ওকে।
তারপরে এখানে আরেকটা খুব অসাধারণ, শুধু অসাধারণ না, খুবই অসাধারণ এক্সএলপি মাল।
এক্সেল।
এগুলো আমি বেশিরভাগ চাঁপাই নবাবগঞ্জেই বেশি বিক্রি করছি।
হুম, ডেলিভারি করেন না?
হ্যাঁ, খুবই অসাধারণ মাল।
জি
হ্যাঁ, ভেতরে 7টা গ্যাস থাকবে, একেবারে অসাধারণ, চিকনের মধ্যেও সেরা, মালের মধ্যেও সেরা।
হ্যাঁ। হুম হুম।
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 1200 টাকা কেজি।
ওকে,
যাদের 7 কালারের ফ্লেক্সিবলের প্রয়োজন অরিজিনাল জাহাজের, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1050 টাকা কেজি।
জাহাজের, হ্যাঁ 50।
তারপরে এখানে আছে আপনার ফুল শিপের মাল।
পোল্যান্ড শিপ।
হ্যাঁ, এগুলো ফুল শিপের মাল, যারা ডেকোরেশনে ইউজ করবে।
জি
এখানে 2.5 আছে, ভেতরে 7টা গ্যাস আছে।
জি,
এগুলো বিভিন্ন রেটের আছে, আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দেওয়ার জন্য চেষ্টা করব।
যোগাযোগ করে নেবেন।
তারপর এখানে এটা হচ্ছে 3 কোর 1.5 আর,
হুম,
ভেতরে 7টা গ্যাস, এগুলোর মধ্যে সাদা তামাও হবে, লাল তামাও হবে।
হুম
যোগাযোগ করবেন যে কোনো মাল।
হুম
এগুলো ভিডিও করা মানে শুধুমাত্র মালগুলো এখানে আছে সেটা সীমাবদ্ধ না, মাল আছে, আপনারা যোগাযোগ করবেন, আমরা মাল দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
রাইট, হ্যাঁ। আর আপনার কোন কেবল লাগবে আপনি যোগাযোগ করবেন।
আপনার যে কোনো কেবল আইটেমের মধ্যে যা লাগবে যোগাযোগ করবেন, অন্যান্যগুলো আমাদের কাছে নাই, শুধুমাত্র কেবল আইটেমটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ দোকানে যা আছে আমরা তো সবই দেখাতে পারতেছি না, সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ
হ্যাঁ, এখানে এটা হচ্ছে 2.5 RM।
জি,
হ্যাঁ, ভিতরে 7টা গ্যাস থাকবে, লাল তামা, খুবই অসাধারণ মাল, একেবারে সফট। এই দেখেন একেবারে সফট।
হুম
হ্যাঁ, এটা যাদের প্রয়োজন হবে নিতে পারবে। এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 850 টাকা কেজি।
ওকে,
তারপরে এখানে এটা হচ্ছে 2.5 এর মধ্যে, 2.5 ডিসি।
জি, পিভিসি,
হ্যাঁ, পিভিসির মধ্যে ডিসি কেবল, ফ্লেক্সিবল, খুব অসাধারণ মাল।
ডিসি, হুম
এগুলার বর্তমান প্রাইস চলতেছে আপনার 1100 টাকা কেজি।
ওকে,
এই যাদের 3 কোর প্রয়োজন হবে জাপান শিপের, এগুলো জাপান শিপের মাল, এগুলো বিভিন্ন রেটের আছে, যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো দেওয়ার জন্য।
হুম হুম ওকে।
তারপরে এখানে আছে এটা 2.5 RM, XLP না, সাদা কালো পিভিসি ফায়ার প্রুফ, খুবই অসাধারণ মাল, ভেতরে 7টা গ্যাস থাকবে।
এটা কি এক্সএলপি? পিভিসিটা মনে হয় ভালো আছে। হ্যাঁ জি,
হ্যাঁ, এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1000 টাকা কেজি।
ওকে ভাই আগে যান।
তারপরে যাদের মেল কারখানার জন্য 3 core 10 RM, 3 core 16 RM, 3 core 35 RM, 3 কোরের মধ্যে যা মাল লাগবে, 2 কোরের মধ্যে যা মাল লাগবে সব আছে।
জি, হুম
ইনশাল্লাহ আমরা মালগুলো সুলভ মূল্যে দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা,
তারপর এখানে আছে আপনার 4 RM fire proof.
এগুলো লেন্থ মনে হয় খুব বেশি হবে না, না
না, এগুলো লেন্থ বেশি হবে না।
এটা তো ফায়ার প্রুফ।
হ্যাঁ, ফায়ার প্রুফ করা আছে।
এই যে,
তবে <clears throat> এগুলো যারা খামারের জন্য, মুরগির ফার্ম, গরুর ফার্ম, হাঁসের ফার্ম, যাদের জন্য প্রয়োজন, ওদের কাছে তো ছোটখাটো মালই লাগে।
হ্যাঁ হ্যাঁ জি, হুম
এরপরে আপনার অটো রিক্সার যে চার্জের একটা ইয়ে আছে, তবে ওইরকম ছোট না, মানে 10-12 ফিট ওইরকম না, মিনিমাম 20 ফিট, 20 ফিটের উপরে থাকবে এই মালগুলো।
হুম হুম 50 20 ফিট উপরে।
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে আপনার 1150 টাকা কেজি।
তবে এগুলো পিওর তামা, অরিজিনাল তামা একদম।
এগুলো অনেক মাল আছে। হ্যাঁ, অরিজিনাল তামা, ভেতরে 7টা গ্যাস। আর একটু দেখাই দেন মালটা, এই খুবই অসাধারণ।
এই যে তামাটা সেরা।
যাদের প্রয়োজন হবে এগুলো আছে, মাল অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
ওকে,
তারপর এখানে আরেকটা আছে অসাধারণ মাল, ফ্লেক্সিবল।
দেখতে দেখতে ভাই সবই তো অসাধারণ।
হ্যাঁ, খুব মানে খুবই অসাধারণ ফ্লেক্সিবল।
জি
হ্যাঁ, এটা বেশিরভাগ আপনার মাইকের জন্য ইউজ করতে পারবে, মানে শতভাগ নিশ্চিতে।
হ্যাঁ, মাইকে,
আপনার যদি এটা যদি বলেন যে 5000 ফিট দূরত্ব, মাইকের আওয়াজটা একই থাকবে। এই মালটার গুণটা এতটুকু, খুবই অসাধারণ মাল।
আচ্ছা হ্যাঁ
বর্তমান প্রাইস চলতেছে আপনার 1150 টাকা কেজি।
ওকে,
এগুলো সব এক ক্যাটাগরির মাল, এটার মধ্যে কালো আছে, যোগাযোগ করবেন, নিতে পারবেন।
হুম ওকে,
তারপরে এখানে আছে আপনার সাদা পিভিসি।
পিভিসি,
ভেতরে 7টা গ্যাস থাকবে।
জি,
খুবই অসাধারণ মালটা, এক বান্ডেলে একটা একটা করে এক লেন্থে থাকবে।
হুম
এগুলোর বর্তমান প্রাইস চলতেছে 950 টাকা কেজি।
ওকে,
তারপরে এখানে কিছু ডেকোরেশনের মাল আছে।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, 1.5 RM, এগুলো বর্তমান প্রাইস চলতেছে আপনার 950 টাকা কেজি।
950 টাকায়
হ্যাঁ, তারপরে ওখানে মালটা তো দেখাইলাম, খুবই অসাধারণ মাল, যাদের প্রয়োজন হবে এগুলো আমার সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন।
এটা আমরা দেখছি। হ্যাঁ, হুম হুম ওকে, এবার আমরা একেবারে দেখতে দেখতে বাইরে চলে আসছি।
তারপর এখানে কিছু হ্যাঁ ইন্ডাস্ট্রিয়াল কেবল যাদের প্রয়োজন হবে, ইন্ডাস্ট্রিয়াল কেবল তো এখানে অনেক আছে, আপনি একটু শুধু দেখাই দিলে হবে।
হুম হুম অনেক অনেক এখানে এখানে RM আছে, কত কত RM আছে বলেন?
হ্যাঁ, যোগাযোগ করবেন। হ্যাঁ,
3 কোরের ভিতরে কত কত RM আছে?
3 কোর আপনার 4 RM, 6 RM, 10 RM, 16 RM, এখানে বিভিন্ন।
হুম জি,
এটা হচ্ছে 3 core 25 RM, 3 core 35 RM, এটা হচ্ছে 4 core 25 RM DC cable.
25 RM। জি, এটা কত? এটা DC। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে যাদের আবার টুইন কোর ডিসির প্রয়োজন হবে, এখানে টুইন কোর ডিসি আছে ফ্লেক্সিবলের মধ্যে, এগুলো বিভিন্ন রেঞ্জের মাল আছে, আমরা দেবো, চেষ্টা করব।
জি, ওকে। এই যে এখানে আরেকটা মোটা মাল আছে,
এটা হচ্ছে 3 কোর 50 RM, এখানে আছে আপনার 4 কোর 25 RM, এটা হচ্ছে 3 কোর 50 RM।
4 কোর 25।
বিভিন্ন সাইজের মাল আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব মালগুলো সুলভ মূল্যে দেওয়ার জন্য।
হুম তো ভাইয়া আজকে তাহলে আমরা বিদায় নেই।
হ্যাঁ, আজকে অবশ্যই বিদায় নেই।
তো পরিশেষে আপনার কাস্টমারদের উদ্দেশ্যে আপনি বলবেন কিভাবে আপনার থেকে কন্ডিশনে বা
আচ্ছা, আমাদের থেকে শুরুতে মাল নিলে প্রথমে আমাদের কিছু অ্যাডভান্স করতে হবে, সেটা হচ্ছে 500 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স। হুম
কারণ এখানে মালটা আমরা যখন নিয়ে যাই, অনেকে আছে আপনার মালটা ছাড়াই না, যখন উনি 500 টাকা দিবে তখন ওনার 500 টাকার মায়াটা ওই মালের মধ্যে থাকবে, তখন উনি মালটা উঠানোর জন্য চেষ্টা করবে।
হুম আচ্ছা,
যখন আমি অ্যাডভান্সটা নেই না তখন উনি রাজা হয়ে যায়, ওনারও ফোন আমার করতে হয়।
হ্যাঁ
তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন 500 টাকা যাওয়ার জন্য। আর যারা আগে মাল নিছে তাদের কখন মানে কোনো অ্যাডভান্সের প্রয়োজন হবে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যারা একবার অ্যাডভান্স দিয়ে মাল উঠাই নিবে, পরবর্তীতে তাদের আর কোনো অ্যাডভান্স লাগবে না।
হ্যাঁ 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 না, তবে আমি বলবো আগে যারা মাল নিচ্ছে তাদেরও অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
কেন করতে হবে? কারণ মানুষের বিপদ আপদের কোনো শেষ নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি,
আপনার থেকে ধরেন অনেকদিন ধরে ব্যবসা করতেছে, মাল নিচ্ছে, হঠাৎ করে আপনার একটা ধরেন 2 লাখ টাকার একটা মাল আটকা দিচ্ছে, ঠিক আছে, উনি হয়তো কোনো বিপদে পড়ে গেছে, তো ওনার বিপদটা আপনার উপর এসে পড়বে।
হ্যাঁ
সেজন্য আমি বলবো 500-1000 টাকা আপনারা নিশ্চিন্তে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ,
আপনার অ্যাডভান্স নিয়ে টাকা নিয়ে যদি কোনো সমস্যা হয়, চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমি এটুকু ভরসা কেন দিচ্ছি, কারণ আমি জানি তামরিন কেবল একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঠিক আছে?
ধন্যবাদ।
তো ভাই আমরা তাহলে আজকে বিদায় নিই।
ঠিক আছে, সালাম আলাইকুম।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।